আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
জি ভাই।
আলহামদুলিল্লাহ।
এই যে ভাই সুন্দর, এটা জাপানি হাঙ্গারি।
ভাই ভাই জাপানি হাঙ্গারি, এর অন্য কোনো নাম আছে নাকি ভাই?
এই যে জাপানি কার্ফু, তারপরে আপনার ট্যাবলেট, কেউ কয় বুলেট, বুঝছেন? ঢাকা অঞ্চলের লোকজন কয় ট্যাবলেট হাঙ্গারি, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, দেখি ভাই মাছটা। হ্যাঁ
এই যে মাছটা দেখেন।
কার্পু না ভাই?
জি, এটা অরিজিনাল কার্ফু, কার্ফু ট্যাবলেট bullet, বুঝছেন? কেউ কয় সুন্দরী কাপ, বুঝছেন?
ও এক একজন এক একজন। ও আচ্ছা আচ্ছা। জাহাঙ্গীর ভাই এটা হচ্ছে আপনার কেজিতে কত পিস হবে ভাই?
এটা কেজিতে আপনার 150 হবে, 150 200।
কেজিতে 150-200 পিস হবে।
জি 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 জি।
ও তো ভাই এটা হচ্ছে আপনার পিস হিসেবে বিক্রি করেন নাকি কেজিতে বিক্রি করেন?
এটা কেজিতে ভাই, কেজিতে।
কেজি কয় টাকা ভাই দাম?
জি জি জি। এটা আপনার পোষণও সহ 700 টাকা কেজি রাখা যাবে, পোষণও সহ।
পৌঁছানো সহ, মানে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি দেন।
জি জি, হ্যাঁ, হোম ডেলিভারি হবে। হ্যাঁ হ্যাঁ, পোষণও সহ 700 টাকা কেজি। গাড়ি খরচ, পরিবহন, হ্যাঁ হ্যাঁ, আমরা বহন করবো পরিবহন খরচ সহ।
ও গাড়ি খরচ কি এটা কি আপনারা বহন করবেন? পরিবহন খরচ সহ এটা আপনাদের বহনে।
জি জি জি, হ্যাঁ।
ও আচ্ছা
এটা আছে সুন্দরী কাপ।
ভাই, এই মাছটা যদি আপনার আমাদের পেজ থেকে আসে তাহলে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, তাকে জিনিস যদি এনতে সরাসরি নেই তাহলে তাকে জিনিস যেহেতু কম আছে, আর যেহেতু আমরা পরিবহন দিয়ে পাঠাবো, বুঝছেন, সেক্ষেত্রে একটু মনে করেন আমরা যে গাড়ি খরচ আর পরিবহন খরচ দিয়ে অক্সিজেন প্যাকেট দিয়ে, বুঝছেন, এটা খরচ আছে, খরচ সহ 700 টাকা কেজি দেবো।
জি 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 700 টাকা কেজি দেবেন।
জি জি জি
ও এটা হচ্ছে আমাদের জন্য এটুকু এতটুকু করতে পারবেন তাই তো?
জি জি, অবশ্যই। আর যদি এখান থেকে নিয়ে আসে 5-10 টাকা কম নেওয়া যাবে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আমরা আমাদের কেজিতে এটা কয় পিস করে লাভ দেন?
এটা কেজিতে আপনার এক এক কেজি, এক এক মনে 1 কেজি বেশি দেবো, 41 কেজিতে মন।
এক এক মনে 1 কেজি বেশি দেবেন,
জি জি, 41 কেজিতে মন।
41 কেজিতে মন, তার মানে এক মনে আপনি 42 কেজি দেবেন তাই তো?
জি জি, এই হ্যাঁ হ্যাঁ, 41 কেজিতে মন, 40 কেজিতে 1 কেজি ফ্রি, এক এক কেজিতে বিলাক কাপ ভাই।
ঠিক আছে। ও তো ভাইজান ব্ল্যাক কাপ ভাই
জি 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 জি, এই যে নদীর ডিমের বিলাক কাপ,
এটা কোন সাইজ বলে ভাই?
এটা আছে আপনার 8-9 ইঞ্চি, 8-9 ইঞ্চি।
8-9 ইঞ্চি সাইজ না?
জি জি, 8-9 ইঞ্চি।
এটা কেজি হয় কয়টায় ভাই?
এটা আপনার এক একটা প্রায় 10-12 কেজি হবে, আর বর্তমানে এক কেজিতে প্রায় 7টা 8টা হবে, বুঝছেন?
এক কেজিতে 7-8টা।
জি জি, এক কেজিতে 7টা 8টা হবে।
ভাই কত করে বেচতেছেন কেজি ভাই?
এটা আপনার কেজি না, পিস, ডাইরেক্ট পিস 60 টাকা পিস।
ডাইরেক্ট 60 টাকা পিস।
জি জি জি, এ আপনার 6 মাসে প্রায় 7-8 কেজি ওয়েট হবে।
6 মাসের সাথে। এর খাবার কি আছে?
জি জি, এই আপনার শামুকও খাবে, ফিটও খাবে।
ফিটও খাবে।
জি, শামুক ফিট দুটোই খাবে।
আমরা যদি কেউ যদি বাসায় চাষ করার জন্য, মানে চাষ বাদে নেয় আর কি, পুকুরি ছাড়ার জন্য, তাদের ক্ষেত্রে এটাকে শামুক টামুক খাবার।
হ্যাঁ, এই তো, হ্যাঁ, সেক্ষেত্রে যদি বাজার উঠানামা করে, বুঝছেন, সেক্ষেত্রে মনে করেন 5-10 টাকা কম হতে পারে, বুঝছেন।
জি
আর বাজার উঠানামায় আপনার মাছে খাবে আছে, ফিট খাবে, বাড়ির খোল গোবর, বুঝছেন, এইসব খাবে।
ও এইগুলো।
পানি যত টেম্পার হবে মাছও তত বাড়বে।
ও
আর আপনার এই যে পিস, এই দেখেন কত, প্রায় 8 ইঞ্চি মাছ, 7-8 ইঞ্চি।
8 ইঞ্চি পিস না?
জি জি, সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে, সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে 60 টাকা পিস।
সাইজটা তো মোটামুটি বড় সাইজ। সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে 60 টাকা piece Home delivery না?
জি জি, হোম delivery, home delivery. জি জি জি।
তো ভাই আপনাদের এই ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানা চাঁচড়া বাবলাতলা যশোর,
চাঁচড়া বাবলাতলা যশোর।
বাবলাতলা যশোর। আমাদের মোবাইল নাম্বার 01718962227।
ও
এই নাম্বারে যোগাযোগ করলে আমরা মাছ সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারবো।
ও আচ্ছা ভাই, আপনাদের ঠিক আছে ভাই।
জি।